সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই পেশেন্ট মূলত দেশের বাইরে থাকেন, 6 বছর পর দেশের এসে আমাদের এখানে চলে আসে। ওনার ছুটি 3 মাস ছিল, বিয়ে শাদী করবে, সেই কারণে বাসায় না গিয়ে আগে অপারেশন করে নিয়েছে। তো যে অবস্থা দেখতে পাচ্ছেন এখানে খুব বেশি কিছু না, তবে এই বিষয়টাকে উনি হাইড করার জন্য অনেক মোটা মোটা জামা পরতো, টাইট ফিটিং জামা পরতো, তার উপরে হচ্ছে নর্মাল জামা কাপড় পরতেন। তো সব কিছু মিলে অনেক বেশি ডিপ্রেশনে ছিল, যার ফলে বাড়ি না গিয়ে আগে অপারেশনটা করে নিয়েছে। এ হচ্ছে অপারেশনের পর প্রাথমিক একটি অবস্থা। চূড়ান্ত ফলাফল আসতে কয়েক মাস সময় লাগবে, অবশ্যই এই সময়টা আপনাদের দিতে হবে। উনি বিদেশ যাওয়ার আগে অবশ্যই আমাদের সাথে দেখা করে যাবে, সেই সময় আমরা চেষ্টা করব ওনার রেজাল্টটা রেখে আপনাদের দেখানোর জন্য। আমাদের প্রতিষ্ঠানে প্রায় প্রতিদিনই অপারেশন হয়, শুক্রবারের সাপ্তাহিক বন্ধ। যারা যারা অপারেশন সরাসরি দেখতে চান বা এই বিষয়ে আরও বেশি জানতে চান, ক্লিনিকে আসবেন, বসে কথা বলবেন। এবং আমাদের চ্যানেলে আপনারা নিয়মিত ভিডিও পাবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 1,43,000-এর মতো সাবস্ক্রাইবার হয়েছে, তো অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করলে কয়েক লক্ষ সাবস্ক্রাইবার খুব দ্রুতই হয়ে যাবে। তো সার্জারিতে কোনো রকম ঝুঁকি নেই, অজ্ঞান করতে হয় না, ব্লাড দিতে হয় না, শুধুমাত্র বুকের অংশটুকু অবশ করে অপারেশনটি করা হয়। আমাদের অপারেশনগুলো সকালে হয়, বিকালে ছুটি। অপারেশন দুপুরেই শেষ। অপারেশন শেষ হলে পেশেন্টরা দুপুরে লাঞ্চ করে, হাঁটাহাঁটি চলাফেরা করে, সবার সাথে কথাবার্তা বলে, এরপর কয়েক ঘন্টা রেস্ট করে বাড়ি চলে যায়। অপারেশনের পরের দিন একবার ড্রেসিংয়ে আসতে হয়, এরপরের দিন আরেকবার ড্রেসিংয়ে আসতে হয়, 2 দিন। তার মানে অপারেশনের দিনসহ আপনি আমার সাথে 3বার দেখা করবেন। একদিন অপারেশন, 2 দিন ড্রেসিং। দ্বিতীয় দিন ড্রেসিং করে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবেন, কোনো সমস্যা নেই। অপারেশনে কোনো, আমাদের এখানে 2012 সাল থেকে অপারেশন হয়, এই পর্যন্ত কারো কোনো ক্ষতি হয়েছে এমনটা আমরা শুনিনি। 99% পেশেন্টই পজিটিভ ফিডব্যাক দিয়েছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।